যদিও কান্তজিউ মন্দির দিনাজপুর জেলা শহর থেকে বিশ কিলোমিটার উত্তরে, কিন্তু আমরা যেহেতু রয়েছি হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সো এখান থেকে আমাদের মাত্র বারো কিলোমিটার যাইতে হবে। সো আমরা ঝটফট বাইকে উঠে যাই। তারপর হচ্ছে রাস্তায় ডিরেকশন দেওয়াই ছিল এবং গাইড তো ছিল রূপম ভাই, ওনার সব চেনা, উনি আমাদেরকে গাইড করে নিয়ে গেল। সো আমরা অলমোস্ট আমাদের পনেরো থেকে বিশ মিনিট সময় লাগছে আসতে। আমরা কান্তজি মন্দিরে এসে উপস্থিত হই। কান্তজিউ মন্দিরের সামনে যাওয়ার পরই এখানে আমাদের চোখে পড়ে ছোট্ট একটা চাপা গেট। গেট দিয়ে আমরা ভিতর প্রবেশ করার আগে দেখি গেটের বাইরে কিছু ডিরেকশন ছিল, কিছু লেখা ছিল। তো আপনারা চাইলে এগুলো পড়ে এটার হিস্ট্রি সম্পর্কে জানিয়ে নিতে পারেন। আমরা ঝটপট করে ভিতরে ঢুকে যাই। যেহেতু একটা একটা ধর্মীয় উপাসনালয়, সো এটার ভিতরে দেখা যায় ভালোই সাজানো গোছানো ছিল। আর যাওয়ার পরেই আমরা দেখতে পারি মন্দিরটা।
এই হচ্ছে সেই দিনাজপুরের বিখ্যাত কান্তজির মন্দির, যেটা দেখার জন্য হচ্ছে দুশো ষাট কিলোমিটার রাস্তা আমরা রাইড করে আসছি। আর এটা হচ্ছে মধ্যযুগের একটা স্থপতি, যেটা হচ্ছে সতেরোশো চার সালের দিকে রাজা প্রাণনাথ শুরু করছিল, যেটা তার ছেলে রাম রামনাথ শেষ করছে। আর এই স্থপতিটা করতে প্রায় তার সময় লাগছে হচ্ছে অলমোস্ট কত বছর, আটচল্লিশ বছর। কারণ হচ্ছে এই স্থপতি যদিও এটা চার সালে শুরু হয়েছিল সতেরোশো, বাট শেষ হয়েছে সতেরোশো বায়ান্ন সালের দিকে যায়। তো পুরাতন একটা স্থপতি যেটা এত সুন্দরভাবে তোলা, সেটা এখনো মানে এত সুন্দর অক্ষত অবস্থায় রয়েছে, সত্যি মানে অসম্ভব রকম সুন্দর। আর এটা সৌন্দর্যের সব থেকে মেইন পার্ট হচ্ছে এটার হচ্ছে প্রতিটা দেয়ালের যে কারুকাজগুলা এত সুন্দর করে ফুটে উঠেছে, যেটা হচ্ছে কি বলবো অসম্ভব।
তৎকালীন সময়ে যে রাজা বা মহারাজারা যে স্থাপনাগুলো তৈরি করতো তার পিছনে একটা করে উদ্দেশ্য ছিল। সো এই কান্তজিউ মন্দির তৈরির পিছনে একটা উদ্দেশ্য ছিল। মহারাজা প্রাণনাথ রায় মন্দিরটিকে শ্রীকৃষ্ণ এবং তার স্ত্রী রুক্মিণীকে উৎসর্গ করেই এই মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরটির নবরত্ন বা নয় শিখর ছিল, কিন্তু আঠারোশো সাতানব্বই সালে সংঘটিত একটি ভূমিকম্পের কারণে এগুলো ধ্বংস হয়ে যায়। এই মন্দিরে বাংলাদেশের সর্বোৎকৃষ্ট টেরাকোটা শিল্পের নিদর্শন রয়েছে। আর পৌরাণিক কাহিনীসমূহ পোড়ামাটির অলঙ্করণে দেয়ালের গায়ে সুন্দর করে ফুটিয়ে তুলেছে। সে সুদূর পারস্য থেকে নির্মাণ শিল্পীদের আনা হয়েছিল এই মন্দিরটা নির্মাণ করার জন্য এবং এই সৌন্দর্যটা এত সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য। এটা হচ্ছে মন্দিরের বাইরের দেয়াল, আর মন্দিরের এই বাইরের দেয়াল জুড়ে এখানে রয়েছে পোড়ামাটির ফলক, যেখানে ফলকে রামায়ণ, মহাভারত এবং বিভিন্ন পৌরাণিক কাহিনী চিত্রায়ন করা হয়েছে। পুরো মন্দির জুড়ে প্রায় পনেরো হাজারের মতো টেরাকোটা টালি রয়েছে। আর উপরের দিকে তিন ধাপে উঠে গেছে মন্দিরটি। মন্দিরের চারিদিকে সবগুলো খিলান দিয়েই ভেতরের দেবমূর্তি দেখা যায়। মন্দির প্রাঙ্গণ আয়তাকার হলেও পাথরের ভিত্তির উপরে দাঁড়ানো পঞ্চাশ ফুট উচ্চতার এই মন্দিরটি হচ্ছে একটি বর্গাকার ক্ষেত্রের মতো দেখতে। নিচতলার সব প্রবেশপথ বহু খাতযুক্ত খিলান রয়েছে। দুটো ইটের স্তম্ভ দিয়ে খিলানগুলো আলাদা আলাদা ভাগে ভাগ করা হয়েছে। স্তম্ভ দুটো খুবই সুন্দর এবং সমৃদ্ধ অলঙ্করণ যুক্ত। মন্দিরের পশ্চিম দিকের দ্বিতীয় বারান্দা যেটা, সেটা থেকে সিঁড়ির উপরের দিকে উঠে গেছে। মন্দিরের নিচতলায় একুশটি এবং দ্বিতীয় তলায় সাতাশটি দরজা খিলান রয়েছে, তবে তৃতীয় তলায় রয়েছে মাত্র তিনটি করে। এত সৌন্দর্য, এত সুন্দর দরজা খিলান থাকা সত্ত্বেও এখানে দুঃখের বিষয় হচ্ছে এই মন্দিরের ভিতরে প্রবেশ নিষেধ। এখানে প্রবেশ করতে দেওয়া হয় না, বা এর কাছাকাছি ঘেঁষাঘেঁষি করেও মানে দাঁড়াইয়া বা দেয়ালের সাথে হেলান দিয়ে ছবি এটাও তুলতে দিতে চায় না কর্তৃপক্ষ দেখলে। সো এটা এড়ায় চলবেন। তৎকালীন রাজা এই মন্দির নির্মাণের জন্য যেই শ্রমিকদের নিয়োগ দিয়েছিল তার বেশিরভাগই ছিল ইসলাম ধর্মাবলম্বী। তাই সেই ধর্মীয় প্রার্থনা পালনের জন্য তাদের জন্য সে নয়াবাদ মসজিদ নামে আরেকটা মসজিদ নির্মাণ করেন, যা ওই এলাকায় একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে খ্যাতি।
আপনারা যদি এই কান্তজিউ মন্দির দেখতে চান তাহলে এটার উপযুক্ত সময় হচ্ছে শীতের শুরুতে, কারণ এখানে প্রতি বছর শীতের শুরুতে মন্দির প্রাঙ্গণে এক মাস ব্যাপী একটা রসমেলা অনুষ্ঠিত হয়, যা মহারাজা প্রাণনাথ রায়ের সময়কাল থেকেই এই রসমেলা অনুষ্ঠিত হয়ে আসছে। মেলা সময়কালীন অনেক সময় তীর্থযাত্রী ভারত, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এই মন্দিরে যাত্রা করেন, তাই ওই সময়টাই হচ্ছে এখানে গমন করার জন্য একটা উপযুক্ত এবং সর্বোৎকৃষ্ট সময়। কালকে দেখা হবে রামসাগর দিঘিকে নিয়ে, যেটা দিঘি বা লেক যেটাই বলি না কেন সেটা নিয়ে। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।